আসসালামু আলাইকুম। বর্তমানে সৌদি আরবে যারা নতুন যাচ্ছেন, একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখবেন। বর্তমানে একটা জিনিস খুব মানে দেখা যাইতেছে, যেটা হচ্ছে সৌদি আরবে যারা যাচ্ছে, ভিসা এক্সপায়ার হচ্ছে। ভিসার মেয়াদ 3 মাস, একটা একটা দেশে যাওয়ার ই লাগালে, ভিসা লাগালে 3 মাস মেয়াদ হয়। 3 মাস মেয়াদের মধ্যে আপনার দেখা গেছে ট্রেনিং, পুলিশ ক্লিয়ারেন্স এসব করতে করতে ভিসার মেয়াদ শেষ হয়ে যায়। আবার দেখা গেছে আবার কারো সমস্যা, ভিসার মেয়াদ আছে, মেডিকেলের মেয়াদ শেষ, কারো আবার মেডিকেলের মেয়াদ আছে, ট্রেনিং সার্টিফিকেটের মেয়াদ শেষ। এরকম সমস্যা কিন্তু প্রচুর হচ্ছে। হ্যাঁ, কারো ভিসার মেয়াদ শেষ, বিদেশ যাওয়া হচ্ছে না, এই ম্যান পাওয়ার করতে করতে ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। কারো আবার ম্যান পাওয়ার করতে করতে পাসপোর্টের আপনার মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যায়, কারো আবার ম্যান পাওয়ার এই করতে করতে কারো আবার ট্রেনিংয়ের মেয়াদ শেষ হয়ে গেছে। এরকম নানান সমস্যা হচ্ছে। ট্রেনিং করতে ভিসার মেয়াদ শেষ, ভিসা করতে ট্রেনিংয়ের মেয়াদ শেষ, এরকম সমস্যা। তো এরকম সমস্যা হওয়ার কারণটা হচ্ছে আজকে আপনাদের বলবো, ধীর স্থিরভাবে শুনবেন এবং মনোযোগ সহকারে শুনবেন। এই বুদ্ধি করলে কোনোদিনও আপনার হচ্ছে ভিসাতে সমস্যা হবে না, ভিসা এক্সপায়ার হবে না। কারণ বুদ্ধির ভুলের কারণে আপনার ভিসা এক্সপায়ার হয় বা ই হয়, আপনার হচ্ছে ট্রেনিং এক্সপায়ার হয়, আবার নতুন করে ট্রেনিং করা লাগে, এরকম সমস্যা খুব দেখা যাচ্ছে। ট্রেনিং শেষ, আবার ট্রেনিং করতে গেছে, আবার ট্রেনিং করবে যায়, আবার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, এরকম হচ্ছে। তো হিসাব নিকাশ করে কাজ করতে হবে, তাহলে ট্রেনিংয়ের মেয়াদও শেষ হবে না, ভিসার মেয়াদও শেষ হবে না। তো হিসাব নিকাশ হচ্ছে, অনেকেই দেখা গেছে কি করে, আগে পাসপোর্ট করে দালালের সঙ্গে কথা বলার পরে ভিসা মানে লাগায়, ভিসা আগে লাগালে প্রসেসিং করবে শুরু দিয়ে, এরপর কি করে ট্রেনিং করে, পুলিশ ক্লিয়ারেন্স করে, এরপর এগুলো দেওয়ার পরে ম্যান পাওয়ার করে। তো এইসব করতে যায়, দেখা গেছে ভিসার মেয়াদ শেষ হয়। কেউ আবার ম্যান পাওয়ার করে আপনার ট্রেনিং করে, পুলিশ ক্লিয়ারেন্স করে, এদিক করে ভিসা লাগায়, আবার ম্যান পাওয়ার করতে ট্রেনিংয়ের ইয়ে শেষ, ভিসার মেয়াদ আছে, ভিসা লাগাতে লাগাতে ট্রেনিংয়ের মেয়াদ শেষ, এরকম সমস্যা হয়, খুব হচ্ছে এরকম। কারণ মানুষ, বেশিরভাগ মানুষ এই ভিসা আগে লাগায়, পরে ট্রেনিং করে, ম্যান পাওয়ার করে, হ্যাঁ, পুলিশ ক্লিয়ারেন্স করে। তো এইভাবে করলে কোনো সময় হবে না। বুদ্ধি করতে হবে এটাই সূক্ষ্মভাবে, সেটা হচ্ছে প্রথমে আপনাকে বিদেশ যাওয়ার আগে প্রথমেই আপনার হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স করতে দিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স করবে, দেওয়ার পর ট্রেনিং করতে হবে। ট্রেনিং করে এবং পুলিশ ক্লিয়ারেন্সের ট্রেনিং সার্টিফিকেটটা উঠতে কিছুদিন দেরি হবে। আপনি এই সপ্তাহে যদি ট্রেনিং করেন, পরের সপ্তাহে সার্টিফিকেট পাবেন। আপনি যদি এই সপ্তাহ পুলিশ ক্লিয়ারেন্স দেন, তাহলে 15 দিন পর পুলিশ ক্লিয়ারেন্স পাবেন। তাহলে কী হবে, এই পুলিশ ক্লিয়ারেন্স করতে দিয়ে ট্রেনিং দিতে হবে 3 দিন। ট্রেনিং দেওয়ার পরে সিধা যায় করতে হবে কি, আপনার হচ্ছে ই করতে হবে, মেডিকেল করতে হবে। আগে কি করতে হবে? পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে, তারপর ট্রেনিং করতে হবে। এটা তৈরি হবে পুলিশ ক্লিয়ারেন্স, এর ভিতরে আপনার মেডিকেল করে আসতে হবে। মেডিকেলে ফিট হওয়ার পরে এরপর টাকা পয়সা দিবেন, দালালক পাসপোর্ট দিয়ে আসবেন, টাকা পয়সা দিবেন, চুক্তিপত্র করবেন, দেখবেন দ্রুত কাজ হবে। আপনার মেডিকেলের সমস্যা হবে না, আপনার ভিসার সমস্যা হবে না, সব কিছু লাগবে, সুখে পাওয়া যাবেন। মানে আপনার যেটা কাজ, যেটা আপনার কাজ সেটা আগে করে নেবেন। কখনো ওই ভিসার কাজ আগে করে, অফিসের কাজ আগে করে আপনার কাজ পরে করতে গেলে আপনার লেট হয়ে যাবে, তখন আপনি ধরা খাই যাবেন। আপনার কাজটা কি? 1 নম্বর ট্রেনিং করা, 2 নম্বর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স করা। এই দুইটা ক্লিয়ার করে মেডিকেল করে, মেডিকেল ওকে করলে টাকা পয়সা দিয়ে বিদেশ যাওয়ার পরিকল্পনা করবেন। আবার অনেক লোক আছে আগে টাকা পয়সা দেয়, টাকা পয়সা দেওয়ার পরে মেডিকেল করে, মেডিকেলে ওকে আনফিট হয়ে গেলে তখন কি করে, টাকা তো ফেরত দেবে না সহজে, এই টাকা দেন আরও 20,000 টাকা ঘুষ দেন, তাহলে মেডিকেল ফিট করে দেবো, আবার মেডিকেল করাবো। বর্তমানে একটা সমস্যা হয়েছে, এক জায়গায় একবার মেডিকেল করে আনফিট হলে পরের বার মেডিকেল করে বিদেশ যাওয়া যাইতেছে না, ভিসা লাগবার চাইতেছে না, খুব সমস্যা হইতেছে, ঠিক আছে। মনে করতেছে হয়তো এটা <clears throat> টাকা দিয়ে করে নিছে অটো, ঠিক আছে, কিংবা অটো আপনি করে নিলেন টাকা দিয়ে, ওই পর্যায়ে মেডিকেলে আপনি ধরা খাই যাবেন। অবশ্যই মেডিকেল ওকে হয়ে যেতে হবে। হ্যাঁ, আর কী করতে হবে, ভিসাটা লাগার আগে, ভিসা লাগানোর আগে বা টাকা দেওয়ার আগে, পাসপোর্ট কারো হাতে দেওয়ার আগে বিদেশ যাওয়ার পরিকল্পনা চিন্তা ভাবনা করলে প্রথমে <clears throat> passport নিয়ে গেলে আপনার ট্রেনিং দিবে, পাসপোর্ট দিয়ে আপনি পুলিশ ক্লিয়ারেন্স দিবেন, পাসপোর্ট দিয়ে আপনি ট্রেনিং করবেন, করার পরে হ্যাঁ তখন হচ্ছে মেডিকেল করে যাবেন। মেডিকেল ওকে হবে, টাকা পয়সা দিবেন, পাসপোর্ট জমা দিবেন, দেখবেন দ্রুত 1 মাসের মধ্যে কাজ হবে, কোনোটা ম্যাচ হিসেবে না। যখন ওদের অফিসিয়াল কাজ যখন আপনার সব হাতে পাবে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, ট্রেনিংয়ের সার্টিফিকেট সবগুলো তারা হাতে পেলে তারা দ্রুত কাজ করতে পারবে, আপনার দোষাতেও পারবে না, তারা দ্রুত কাজ করবে। বিশেষ করে কিন্তু আমাদের কাজের জন্যই কিন্তু ভিসার ম্যাচ শেষ হয়, অমুকের ম্যাচ শেষ হয়, ঠিক আছে, তাদের দোষে না। দেখা যাচ্ছে আপনি পুলিশ ক্লিয়ারেন্স তুলতে পারেননি সময় মতো, আপনি সার্টিফিকেট তুলতে পারেননি ট্রেনিংয়ের সময় মতো, আপনার এইদিকে ভিসা এক্সপায়ার হয়ে গেছে। এগুলো করতে হবে না। পরিকল্পনা নিলেই আগে পুলিশ ক্লিয়ারেন্সটা করে নেবেন, ট্রেনিংটা করে নেবেন, নেওয়ার পর মেডিকেল করবেন, মেডিকেল করার পরে টাকা পয়সা দিয়ে অনলাইন করে ম্যান পাওয়ার বের করে 1 মাস থেকে 1.5 মাসের ভিতরে আপনার পাঠায় দিবে। তাতে আপনার দেখা গেছে যে আপনার ওরা যদি 1.5 মাস কাজ করে, আপনার এদিকে 15 দিন, তাহলে 1.5 মাস 15 2 মাস, 2 মাস আপনি 3 মাস লাগবে না, 2 মাস 2.5 মাসের মধ্যে আপনি চলে যাবেন, কোনো সমস্যা হবে না। আশা করি বুঝাইতে পারছেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক দেবেন, এবং যারা নতুন আজকে তারা অবশ্যই, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুকটা ফলো দিবেন এবং লাইক দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে নোটিফিকেশান অল করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও পান। এবং যারা হচ্ছে দেখছেন, যারা অন্যান্য ভিডিও প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন যাতে অন্য লোকজন না পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।